বাংলায় একটা প্রবাদ আছে যে বাংলা নাকি আজ যা ভাবে গোটা ভারতবর্ষ কয়েকটা দিন পরে সেটা ভাবে। তবে সেই প্রবাদটা যে কতটা খিল্লি হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন। এখন সেই প্রবাদটা একেবারে উল্টে গেছে। এখন প্রবাদটা হচ্ছে ভারতবর্ষের অন্যান্য রাজ্য যেটা ভাবতে পারে বাংলা সেটা কোনোদিন ভাবতে পারে না। বাংলা শুধুমাত্র যে কোনো রাজ্যের শুধু যদি কিছু নেগেটিভ দিক থাকে, যদি কোনো জিনিসের নেগেটিভ দিক থাকে, শুধুমাত্র সেটা আঁকড়ে ধরেই পড়ে থাকে। এই রাম মন্দিরকে কেন্দ্র করেই দেখুন, আপনারা জানেন আগামী 22শে জানুয়ারি Ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. ইতিমধ্যেই এই রাম মন্দিরকে কেন্দ্র করে পাগলামির সীমা এতটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে যে স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi কে গোটা ভারতবর্ষের মানুষকে অনুরোধ করতে হয়েছে যে অনুগ্রহ করে 22শে জানুয়ারি Ayodhya য় আসবেন না, রাম মন্দির উদ্বোধনে আসবেন না, বাড়িতে বসেই দেখুন, বাড়িতেই প্রদীপ জ্বালান। কারণ এত কোটি মানুষের সমাগম সেখানে হয়ে গেছে যে এর পরে যারা যাবেন এত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যে তাদের অসুবিধা হবে। প্রধানমন্ত্রী Modi বলেছেন Ram Lala র ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখাও আমাদের কর্তব্য। সারা জীবন পড়ে রয়েছে, গোটা বছর পড়ে রয়েছে, আপনারা যান যে কোনো সময় 22শে জানুয়ারি ছাড়া যে কোনো সময় গিয়ে Ayodhya র মন্দির দর্শন করুন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে। তবে তাতে আমাদের বাংলার কিছু যায় আসে না। আমরা ধরে বসে আছি সেই নেগেটিভ দিকটা। আমাদের মেনস্ট্রিম মিডিয়া, টিভি এবং খবরের কাগজে রাজনৈতিক নেতারা আলোচনা করছেন যে এই রাম মন্দির 2024-এর লোকসভা নির্বাচনে Modi র BJP কে কতটা বেনিফিট দেবে। রাম মন্দিরের উদ্বোধন কেউ বলছে না শুধুমাত্র ধর্মের তাগিদে BJP ধর্মের জিগির তুলে ভোটের গন্ডি পেরোবার চেষ্টা করছে, 2024 সামনেই লোকসভা নির্বাচন, তাই 22শে জানুয়ারি উদ্বোধন। এই রাম মন্দির নিয়ে এই ধরনের বিতর্কগুলো এখন এই রাজ্যে চলে যাচ্ছে। আপনারা জানেন, টিভি খুললেই দেখতে পাবেন, খবরের কাগজ খুললেই দেখতে পাবেন। কিন্তু যাদের রাজ্যে এই রাম মন্দিরটা তৈরি হচ্ছে তারা কি সেখানেই পড়ে আছে? একটু ভালো করে খোঁজ খবর নিন। হাতে মোবাইল আছে, কম পয়সার নেট আছে, সার্চ দিয়ে দেখুন একটা রাম মন্দির একটা রাজ্যকে কতটা বদলে দিতে চলেছে। আমরা পড়ে আছি রাম মন্দির এবং রাজনীতি নিয়ে, লোকসভা ভোট নিয়ে। আর উত্তরপ্রদেশ যোগী সরকার, উত্তরপ্রদেশের সরকার একটা রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা রাজ্যটার চেহারা আগামী কয়েক বছরের মধ্যে বদলে দিতে চলেছে। সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
একটা রাম মন্দির শুধুই হিন্দুত্বের জিগির। যারা এই ভ্রান্ত ধ্যান ধারণায় বিশ্বাসী তাদের কথায় একদম পা দেবেন না, তাদের কথায় একদম কান দেবেন না। একটা রাম মন্দিরকে কেন্দ্র করে একটা রাজ্য একেবারে আমূল বদলে যেতে চলেছে। এতদিন আমরা উত্তরপ্রদেশ মানেই জানতাম কি আগ্রা, তাজমহল, বারাণসী, বৃন্দাবন, লখনৌ, প্রয়াগরাজ, সারনাথ, মথুরা, ফতেপুর সিক্রি, বিন্ধ্যাচল, Ayodhya, ঝাঁসি, হস্তিনাপুর, ফিরোজাবাদ, সোনভদ্র, মিরাট। এমনিতেই ওপরওয়ালা উত্তরপ্রদেশকে ঢেলে সাজিয়ে দিয়েছে পর্যটনের দিক দিয়ে। আর এবার একটা রাম মন্দিরকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ সরকার নিজেদের পর্যটন ব্যবস্থাটাকে এমনভাবে সাজিয়ে নিতে চলেছে যে আগামী কয়েকশো বছর এই রাজ্যের অর্থনৈতিক ব্যাপারে আর কোনো রকম অসুবিধা সৃষ্টি হওয়ার কথাই নয়। আপনারা আমাদের রাজ্যে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লি গিয়ে পয়সার জন্য ধর্ণা দিতে। উত্তরপ্রদেশে এমন পরিস্থিতি হতে চলেছে যে আগামী কয়েক দশক, কয়েক শতক আর অন্তত নিজেদের ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য কোনো কেন্দ্রের দিকে তাকিয়ে বসে থাকতে হবে না। নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে শুধু একটা রাম মন্দিরকে কেন্দ্র করে। কি ভাবছেন? একটা রাম মন্দির, একটা হিন্দু মন্দির, শুধুই হিন্দুত্বের জিগির। আমি আপনি সেখানেই পড়ে আছি, কারণ আমাদের মানসিকতাটা সেরকমই হয়ে গেছে। আমরা সেখানেই পড়ে আছি, শুধু রাম মন্দিরে পড়ে আছি। একটা রাম মন্দির Modi র BJP কে কতটা সুবিধা দিতে পারে, এর বাইরে বেরোনোর মানসিকতা আমাদের নেই, নষ্ট হয়ে গেছে। আর Yogi Adityanath, উত্তরপ্রদেশ সরকার, তারা কি করলো? তারা এই রাম মন্দিরকে কেন্দ্র করে একেবারে সোনালী ত্রিভুজ, কখনো সোনালী চতুর্ভুজ বানিয়ে ফেললো। কি এগুলো? রাম মন্দিরকে কেন্দ্র করে এই প্রথম যে নামগুলো বললাম আমি, আগ্রা, তাজমহল, বারাণসী, বৃন্দাবন, এগুলো তো ছিলই, এগুলো তো উত্তরপ্রদেশের সম্পদ, এগুলো তো আছেই। রাম মন্দিরকে কেন্দ্র করে শুধু এইগুলো নয়, যে ছোটখাটো স্পটগুলো এতদিনে যারা শুধুমাত্র পড়াশোনা করতেন, জানতেন, তারা যেতেন, একেবারে আম আদমি, সাধারণ আদমি, সাধারণ মানুষ যারা উত্তরপ্রদেশ ঘুরতে যেতেন, তারা ওই প্রথমে যেটা বললাম আগ্রা, তাজমহল, বারাণসী, বৃন্দাবন, মথুরা, ফতেপুর সিক্রি, এর সঙ্গে Yogi Adityanath সরকার রাম মন্দিরকে কেন্দ্র করে কি কি জুড়ে দিল, ছোট্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি আপনাদের।
চিত্রকূট মনে আছে? চিত্রকূট পর্বতমালা, যেখানে ভগবান রাম তার নির্বাসনের কয়েকটি উল্লেখযোগ্য দিন সময় কাটিয়েছিলেন, সেই চিত্রকূট পর্বতমালা যেটা সৌন্দর্যের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে মন্দাকিনী নদীর তীরে জলপ্রপাত এবং নির্মল ঘাট। এবার এই রাম মন্দিরকে কেন্দ্র করে সোনালী চতুর্ভুজ বা সোনালী ত্রিভুজের মধ্যে এই চিত্রকূট পর্বতমালাকে ঢুকিয়ে দিয়েছে Yogi Adityanath এর সরকার। যারা রাম মন্দির দেখতে যাবে, তাজমহল দেখতে যাবে, ফতেপুর সিক্রি দেখতে যাবে, মথুরা, বৃন্দাবন, কাশী দেখতে যাবে, তারা চিত্রকূট পর্বতমালাও দেখতে যাবে। শুধু চিত্রকূট, বিথুর, কানপুরের কাছে অবস্থিত বিথুর হলো গঙ্গার তীরে একটি ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান। কথিত আছে এটি ভগবান রামের পুত্র কুশ এবং লব এবং কুশ তাদের জন্মস্থান। শহরটি মন্দির, স্নানের ঘাট এবং ঐতিহাসিক স্থান দ্বারা বিস্তৃত। রাম মন্দিরের সঙ্গে জুড়ে ফেলা হয়েছে এই চিত্রকূট পর্বতমালা এবং এই বিথুর ধর্মীয় স্থান। যারা রাম মন্দির দেখতে যাবেন তারা বিথুর দেখবেন, লব ও কুশের জন্মস্থান এবং চিত্রকূট পর্বতমালা ঘুরে আসবেন। কুশীনগর, রামায়ণ থেকে বাইরে বেরিয়ে যান। কুশীনগর গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান। ভগবান বুদ্ধ পরিনির্বাণ চূড়ান্ত জ্ঞান লাভ করেছিলেন এই কুশীনগর। শ্রাবস্তি প্রাচীন শহর, বৌদ্ধ ধর্মে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বহন করে আসছে এই শহরটি। ভগবান বুদ্ধ তার সন্ন্যাস জীবনের একটি উল্লেখযোগ্য অংশ কাটিয়েছিলেন এই শ্রাবস্তি শহরে। বারসানা, বটেশ্বর, কালিঞ্জর দুর্গ, নৈমিষারণ্য, খাজুরাহো, সুলতানপুর পাখি অভয়ারণ্য, নৈনিতাল, বান্ধবগড় জাতীয় উদ্যান, দেবপ্রয়াগ, একের পর এক এক যে ধর্মীয় স্থান বা তীর্থস্থান বা পর্যটনের জন্য উপযুক্ত স্থান প্রত্যেকে এক সরল রেখায় জুড়ে দেওয়ার চেষ্টা করছে Yogi Adityanath এর সরকার, যাতে শুধুমাত্র রাম মন্দির যারা দেখতে যাবেন তারা কাশী বিশ্বনাথ মথুরা তো দেখবেনই, বারাণসী তো দেখবেনই, আগ্রা তাজমহল দেখবেনই, সেই সঙ্গে তারা একেবারে এক সরলরেখা এই সমস্ত তীর্থস্থান, ধর্মীয় স্থান এবং পর্যটনের জন্য উপযুক্ত যে সমস্ত স্থান, সেই সমস্ত স্থানগুলো তারা দেখে তবে বাড়ি ফিরবেন। এখানেই শেষ নয়, এরপরেও আছে মেহতাববাগ, চিনিকা রওজা। চিনিকা রওজা আবার আফজল খান নির্মাণ করেছিলেন, শিবাজি বাকনখ দিয়ে যাকে মেরেছিলেন সেই আফজল খান। সিকান্দ্রা, সম্রাট আকবরের সমাধি এবং তার দর্শন, 1613 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীর দ্বারা এটা সমাপ্ত হয়েছিল। সে সিকান্দ্রা, জামা মসজিদ, রামবাগ, আরো আছে সুলটাঙ্কেশ্বর মন্দির, চুনার দুর্গ, জার্গবাঁধ, রাজদারি এবং দেবদারি জলপ্রপাত, চন্দ্রপ্রভা বাঁধ, কর্দমেশ্বর মহাদেব মন্দির, লাখানিয়া দাড়ি জলপ্রপাত, বিষ্ণু মন্দির, মুসাকান হ্রদ, ভারত কলা ভবন ক্যাম্পাস, একটার পর একটা তীর্থস্থানই বলুন, ধর্মীয় স্থানই বলুন, পর্যটন স্থলই বলুন, বা দেখার জন্য দুর্দান্ত কিছু জায়গা রয়েছে যেটাকে Yogi Adityanath সরকার একের পর এক পর্যটন স্থল হিসাবে এই রাম মন্দিরের সঙ্গে জুড়ে দিচ্ছে। যে মানুষ আগে শুধুমাত্র আগ্রা, তাজমহল, বারাণসী, বৃন্দাবন, লখনৌ, সারনাথ, মথুরা, ফতেপুর সিক্রি, Ayodhya, ঝাঁসি, হস্তিনাপুর থেকে ফিরে আসতো, তারা এবার উত্তরপ্রদেশের একেবারে কোনায় কোনায় পৌঁছে যাবেন এবং বিভিন্ন পর্যটন স্থল তারা দেখবেন। Narendra Modi একটা ঘোষণা করতে চলেছেন, যতটুকু আমাদের কাছে খবর, যে Narendra Modi এবারেই 32,000 কোটি টাকার আন্তর্জাতিক পর্যটন প্রকল্পের ঘোষণা করতে পারেন 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে। এবং যেটুকু আমরা জানতে পেরেছি, এই যে Ayodhya শহর, তাকেও পুরোপুরি আর কিন্তু রামচন্দ্রের Ayodhya শহর নয়, একেবারে আধুনিক Ayodhya শহর হিসাবে তৈরি করা হবে, যেখানে প্রথমে এই Ram Mandir, Ayodhya র যে Ram Mandir, সেখানে প্রতিদিন 1 লক্ষ মানুষের সমাগম, যাতে এরা খুব সফলতার সঙ্গে ধরতে পারে 1 লক্ষ মানুষের সমাগম। তারপরে থাকবে বছরে 1 কোটি মানুষের সমাগম এবং 2047 সালের মধ্যে Ayodhya প্রতি বছরে 10 কোটি লোক যাতে খুব অনায়াসে Ram Mandir দর্শন করতে পারেন, তার জন্য নিশ্চিত করতে চায় উত্তরপ্রদেশ সরকার। পর্যটনের দিকে লক্ষ্য রেখে একটা রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা রাজ্যটাকে পাল্টে দেবার পরিকল্পনা নিয়ে নিয়েছে যোগী আদিত্যনাথের সরকার। Ayodhya পুনর্নির্মাণের জন্য 10 বছরের মাস্টার প্ল্যান নেওয়া হয়েছে। বিনিয়োগ আসবে আপাতত প্রাথমিক পর্বেই বিনিয়োগ আসবে প্রায় 85,000 কোটি টাকারও বেশি। নতুন টাউনশিপ তৈরি করা হচ্ছে, 1200 একর জমি জায়গা জুড়ে নতুন Ayodhya টাউনশিপ তৈরি হচ্ছে, যেখানে পর্যটকরা থাকতে পারবেন। এই টাউনশিপ তৈরিতেই খরচা হবে প্রায় 2200 কোটি টাকা। Ayodhya কে একটি বিশ্বমানের শহরে রূপান্তরিত করার পরিকল্পনা নিয়েছে Yogi Adityanath সরকার। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। আমরা কিন্তু এখনো ওই Ram Mandir আর একটাই আমাদের কাছে ইস্যু, যে এই রাম মন্দিরের উদ্বোধন জানুয়ারির 22 তারিখে, সেটা 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর BJP কে কতটা ফায়দা দেবে, ওই একটাই ইস্যু আমরা মাথার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আমাদের টিভিতে এবং খবরের কাগজে ওই একটাই আলোচনা, আমাদের রাজনৈতিক নেতারা ওই একটাই আলোচনা করে চলেছেন, শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে। আর এদিকে এই Ayodhya য় রাম মন্দিরকে কেন্দ্র করে কয়েক মাস আগে অবধি প্রায় রাজসূয় যজ্ঞ চলেছে, মন্দির তৈরি, 22 তারিখে উদ্বোধন। কিন্তু যেখানে আমরা ওই উদ্বোধনেই পড়ে আছি, রাম মন্দিরেই পড়ে আছি, সেখানে যোগী আদিত্যনাথের সরকার ওই Ram Mandir তৈরি করে Ram Mandir থেকে এখন বেরিয়ে গেছে।
এবং গোটা রাজ্যটাকে এই রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা রাজ্যটাকে কিভাবে পর্যটনে বেঁধে ফেলা হবে সেই পরিকল্পনা করে নিয়েছে। 10 বছরের পরিকল্পনা হয়েছে এবং আশা করছে যে এই বছরের পর থেকে শুধুমাত্র পর্যটনেই এত লক্ষ কোটি টাকা আসবে উত্তরপ্রদেশ সরকারের ভাঁড়ারে যে এই রাজ্যটাকে আগামী কয়েক শতক আর নিজের ডেভেলপমেন্টের কথা ভাবতেই হবে না, কোনো কেন্দ্রের দিকে তাকিয়ে থাকতে হবে না, কেন্দ্র কবে টাকা দেবে তার জন্য বসে থাকতে হবে না। শুধুমাত্র পর্যটনেই এই রাজ্যটা এত টাকা ইনকাম করবে যে তাদের পরিকাঠামোর উন্নয়ন, রাজ্যের ডেভেলপমেন্ট, প্রাথমিক যেগুলো নিড সেগুলোর দিকে আর নজর রাখতেই হবে না, কারণ শুধুমাত্র পর্যটনই উত্তরপ্রদেশ রাজ্যটাকে একেবারে পাল্টে দিচ্ছে। কি বলবেন আপনারা? এখনো বলবেন যে বাংলা আজ যা ভাবে গোটা ভারতবর্ষের মানুষ কয়েকদিন পরে ভাবতে পারে? প্রভাবটা পাল্টে গেছে। গোটা ভারতবর্ষের অন্যান্য রাজ্য যেটা ভাবতে পারছে, বাংলা সেটা ভাবতেই পারছে না। আমরা এখনো পড়ে আছি আমাদের ক্ষুদ্র মানসিকতা দিয়ে ওই ভোট এবং রাম মন্দিরে। আর যে রাজ্যে রাম মন্দির হচ্ছে তারা রাম মন্দির তৈরি করে উদ্বোধনের দিনক্ষণ স্থির করে বেরিয়ে গেছে। গোটা রাজ্যকে কিভাবে একটা রাম মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন পর্যটন স্থলগুলিকে বেঁধে নিয়ে সোনালী ত্রিভুজ, সোনালী চতুর্ভুজের অন্তর্ভুক্ত করে সমস্ত পর্যটন স্থলগুলোকে কিভাবে মানুষের কাছে তুলে ধরা যায়, কিভাবে বিদেশি নাগরিকদের এই দেশে এনে, এই রাজ্যে এনে রাম মন্দিরকে কেন্দ্র করে সমস্ত পর্যটন স্থলগুলিকে ঘোরানো যায়, যাতে ডলার আসে এবং এই ভারতবর্ষের যারা পর্যটন ভালোবাসেন, বেড়াতে যেতে ভালোবাসেন এবং বিশেষ করে আমাদের রাজ্যের কয়েক কোটি মানুষ প্রতি বছর বেড়াতে যান, এরাও বেড়াতে যাবেন, এই রাম মন্দির দেখতে যাবেন এবং রাম মন্দিরকে কেন্দ্র করে সমস্ত দর্শনীয় স্থান এরা দেখে আসবেন। আর উত্তরপ্রদেশ সরকারের Yogi Adityanath এর সরকারের কোষাগারে ভর্তি হবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। কি বলবেন আপনারা? একটা রাম মন্দির পরিবর্তন করে দিচ্ছে গোটা রাজ্যটাকে, আর আমরা সেই ভোটের রাজনীতিতেই পড়ে আছি। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এমন অনেক ঘটনাই আপনাদের চোখের সামনে তুলে ধরবো যেটা আমাদের রাজ্যের কোনো মিডিয়া তুলে ধরবে না, এবং এটাই সত্যি। একটা রাম মন্দিরকে কেন্দ্র করে যেখানে আমরা শুধু ভোটের রাজনীতিতে পড়ে আছি, উত্তরপ্রদেশের সরকার সেই রাম মন্দিরকে কেন্দ্র করে একেবারে সাজিয়ে নিয়েছে নিজের রাজ্যটা। দেখতে থাকুন the news Bangla, আমরা অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।